বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ উঠল যুবকের বিরুদ্ধে। বিয়ে করতে অস্বীকার করায় শুক্রবার দুই শিশু সন্তানকে সঙ্গে নিয়ে যুবকের বাড়ির সামনে ধর্নায় বসেছিল স্বামী হারা মহিলা। লোকলজ্জায় বিষপান করে অভিযুক্ত যুবক। মরণাপন্ন অবস্থায় যুবককে তড়িঘড়ি তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে যান পরিবারের লোকজন। বিষপানের ঘটনাকে কেন্দ্র করে ক্ষিপ্ত হয়ে ওঠেন যুবকের বাড়ির লোকজন ও পাড়াপড়শিদের একাংশ। এরপরেই ওই মহিলাকে বিদ্যুতের খুঁটির সঙ্গে বেঁধে চলে গণপ্রহার। মাকে বাঁচাতে কাতর আবেদন দুই শিশুর। করুণ দৃশ্য সহ্য করতে না পেরে পড়ে অবশ্য মহিলার বাঁধনমুক্ত করে দেন পথচারীরা। এই ঘটনায় বক্সিরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই নির্যাতিতা মহিলা। শনিবার সেই ভিডিও ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়িয়েছে তুফানগঞ্জ মাইনাস দুই ব্লকের শালবাড়ি মাইনাস দুই গ্রাম পঞ্চায়েত এলাকায়।
আমার স্বামী মারা যাওয়ার পরে থেকে মানে ওনার সাথে আমার রিলেশন। তো উনি আমাকে ফোন নাম্বার দেয়, মেসেজ করে, আমি রিপ্লাই দিই। আস্তে আস্তে আমার রিলেশনে আসে। আসার পরে উনি আমাকে বিয়ের প্রস্তাব দেখায়। প্রস্তাব দেখানোর পরে কিছুদিন মানে যাবতীয় আমার সাথে মানে স্বামী স্ত্রী যেরকম সম্পর্ক সেরকম সম্পর্ক করে। করার পর হঠাৎ করে আমার কাছে টাকা পয়সা জিনিসপত্র নেয়। নেওয়ার পর আমার কাছ থেকে হঠাৎ করে একটা ক্যাচালের সমস্যা আর কি, আমাকে ও বাদ দিয়ে দেয়। মানে আমার সাথে কথাবার্তা বলে না, নাম্বার টাম্বার যা থাকে সব ব্লক করে দেয়। ব্লক করে দেওয়ার পরেও আমাকে মানে কোনো যোগাযোগ ফোন টোন কিছু নেই। তো আমার কাছ থেকে যে টাকা পয়সাগুলো নিয়েছে সেগুলোও দেয় না। তো হঠাৎ করে আমি শুনি ও নাকি অন্য একটা মেয়েকে বিয়ে করবে। তো আমার কাছে যেরকমভাবে মানে ইজ্জত মান ইজ্জত নিয়ে খাইছে, টাকা পয়সা খাইছে, সেগুলো কোনো ইসেই নেই, ব্যবস্থা নেই। প্রধান পঞ্চায়েতকে জানিয়েছি, তারা কোনো সুরাহা করে না। হঠাৎ করে আমি একদিন শুনলাম যে ওই মেয়েটা নাকি বিয়ে করবে। তারপরে আমার মাথায় প্রচণ্ড রাগ হলো যে আমি ওর কাছে যাবো, যে আমার কাছ থেকে যে জিনিসপত্রগুলো নিলো সেগুলো ফিরিয়ে দিল না, সেটার জন্য আমি ওর কাছে যাবো। যাওয়ার পরে আমাকে অনেকেই বললো যে যাও, যায় ভালোভাবে বুঝাও, যদি মানলে তো মানলো, না হলে পরে আইনের ব্যবস্থা নিবো আমরা। সে বললাম, বলার পরে ও আমাকে কালকে গেছি, যাওয়ার পরে আমাকে বলতেছে, ভাই আমি ডাক দিছি যে এদিকে আসো। তো আসলো, আসার পরে বলে কি বলো। আমি বললাম যে দেখো তুমি তো আমার সাথে রিলেশনশিপে আসবেও না, যদি আমাকে মাইনে নাও তো ভালো কথা, আর যদি না মানো তাহলে কোনো আসে যায় না, ঠিক আছে? তো তুমি আমার কাছে যেগুলো টাকা পয়সা খাইছো সেগুলো আমাকে একটু ঘুরায় দাও। তো ওগুলো বলার পরে বলে কি বসো, ওইখানে পার্টির একজন লোক আসে, ওই রামপ্রসাদ ডেকে ফোন করলো, ফোন করে বলে হ্যাঁ বসতে দে আসতেছি আমি। তো তো বসার পরে তো পিছন দিকে ঘরের পিছন দিকে গিয়ে ও বিষ খাইছে, সেটা তো আমি দেখি নাই না। তারপরে ওদের পাশের বাড়ির লোক কয়জন আসলো, আসার পর আমাকে রশি দিয়ে বাইন্ধে সেই মারধর করলো, আমার মোবাইল টোবাইল যা ছিল সব ভাঙে চুরে শেষ করে ফেলছে।
পরে কে এসে উদ্ধার করে?
মানে একজন বয়স্ক লোক ছিল, বললো ওনাকে ছেড়ে দেন, ওনার দোষ নাই, ওনারও তো দোষ আছে, উনি আপনার ছেলেকে সাবধান করেন, আপনার ছেলেরও দোষ আছে।
পরে পুলিশ আসে নাকি?
না পুলিশ ওইখানে আসে নাই, মানে নারায়ণ কাজী আছে না, নারায়ণ কাজী গেছিলো আর কি। উনি যাওয়ার পরে ধমক দিল যে মায়ের ধর ডাং যে করছেন না, আইন জানেন, এভাবে বলছে।
পরে থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ,
এখন কি চাচ্ছেন?
আমি এখন কি চাবো বলেন? কালকে পার্টির লোক আসছিল, এসে বললো ভালো ভালো কেসটা যদি উঠায় না তাহলে আমরা একটা সুরাহা করে দিব। ওরা মানে নিজে হাতে দায়িত্বটা নিতে চাইছে আর কি।
মানে অভিযুক্তের কি শাস্তি চাচ্ছেন?
না আমি এখন আর কি শাস্তি দেবো, ও তো বিষ খাইছে, এখন কোচবিহার আছে আর ওকে আর কি শাস্তি দেবো? যে আমার আমার উপরে যারা মাইর ডাং করছে তাদের একটু শাস্তি দেওয়া দরকার।
আপনার নাম?
আমার নাম পূজা আচার্য।
জায়গাটার নাম?